আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি আল্লাহ নবী হযরত সামুয়েল আলাইহিস সালামের জীবনীর অলৌকিক ঘটনা। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হযরত সামুয়েল আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের নবী। তিনি ছিলেন হারুন আলাইহিস সালামের বংশধর। মুজাহিদগণ বলেছেন যে তার নাম ছিল ইসমুইল ইবনে হালফাকা। তার পূর্ববর্তী বংশ তালিকা কোথাও উল্লেখ করা হয়নি। সাহাবি থেকে এবং সালাবি এবং অন্যান্য ঐতিহাসিকগণ এ প্রসঙ্গে বর্ণনা করেন যে গাজা ও আসকালান এলাকার অধিবাসী আমালিকা সম্প্রদায় বনি ইসরায়েলের ওপর বিজয় লাভ করে। এরা তাদের অসংখ্য লোককে হত্যা করে এবং বিপুল সংখ্যক লোককে বন্দী করে নিয়ে যায়। তারপর লাবি বংশের মধ্যে দীর্ঘদিন পর্যন্ত নবী প্রেরণ বন্ধ থাকে। এ সময় তাদের মধ্যে মাত্র একজন মহিলা গর্ভবতী ছিল। সে আল্লাহর নিকট একজন পুত্র সন্তানের প্রার্থনা করে। আল্লাহ তার প্রার্থনা কবুল করেন এবং একটি পুত্র সন্তানের জন্ম হয়। আর ইনি হলেন হযরত সামুয়েল আলাইহিস সালাম। তার মা তার নাম রাখেন ইসমুইল। ইব্রানি বা হিব্রু ভাষায় ইসমুইল ইসমাইল শব্দের সমার্থক, যার অর্থ হচ্ছে আল্লাহ আমার প্রার্থনা কবুল করেছেন। পুত্রটি বড় হলে তিনি তাকে বাইতুল মোকাদ্দাসে অবস্থানকারী একজন পুণ্যবান বান্দার দায়িত্বে অর্পণ করেন। উদ্দেশ্য ছিল যাতে তার পুত্র ওই পুণ্যবান বান্দার সহচর্যে থেকে তার চারিত্রিক গুণাবলী ও ইবাদত বন্দিগি থেকে সুশিক্ষা গ্রহণ করতে পারেন। ছেলেটি মসজিদে অবস্থান করতে থাকেন। যখন তিনি পূর্ণ যৌবন প্রাপ্ত হন তখনকার একটি ঘটনা হচ্ছে এই যে একদিন রাত্রিবেলা তিনি মসজিদের এক কোণে ঘুমিয়েছিলেন। হঠাৎ মসজিদের পার্শ্ব থেকে একটি শব্দ তার কানে আসে। তখন ভীত সন্ত্রস্ত হয়ে তিনি জেগে ওঠেন। তার ধারণা হয় তার শায়কই তাকে ডেকেছেন। তাই তিনি শায়ককে জিজ্ঞেস করলেন, আপনি কি আমাকে ডেকেছেন? তিনি ভয় পেতে পারেন এই আশঙ্কায় শায়ক তাকে সরাসরি কোনো উত্তর দিলেন না। তিনি শুধু বললেন, হ্যাঁ, ঘুমিয়ে পড়ো। তখন তিনি ঘুমিয়ে পড়লেন। দ্বিতীয়বার অনুরূপ ঘটনা ঘটল। তারপর তৃতীয়বারও একই ঘটনার পুনরাবৃত্তি হল। তিনি দেখতে পেলেন স্বয়ং জিবরাইল আলাইহিস সালামই তাকে ডাকছেন। জিবরাইল আলাইহিস সালাম তাকে জানালেন যে আল্লাহ আপনাকে আপনার সম্প্রদায়ের প্রতি নবীরূপে প্রেরণ করছেন। আর এই নবুয়ত প্রাপ্তির ঘটনা ছিল তার জন্য অলৌকিক বিষয়। এরপর সম্প্রদায়ের সাথে তার যে ঘটনা ঘটে কোরআন মাজিদে আল্লাহ তার বিবরণ দিয়েছেন। আল্লাহর বাণী, তুমি কি মুসার পরবর্তী বনি ইসরায়েলের প্রধানদেরকে দেখোনি? তারা যখন তাদের নবীকে বলেছিল, আমাদের জন্য এক রাজা নিযুক্ত করো যাতে আমরা আল্লাহর পথে যুদ্ধ করতে পারি। সে বলল, এমন তো হবে না যে তোমাদের প্রতি যুদ্ধের বিধান দেওয়া হলে তখন আর তোমরা যুদ্ধ করবে না। তারা বলল, আমরা যখন নিজেদের আবাসভূমি ও সন্তান সন্ততি থেকে বহিষ্কৃত হয়েছি তখন আল্লাহর পথে কেন যুদ্ধ করব না?
তারপর যখন তাদের প্রতি যুদ্ধের বিধান দেওয়া হলো, তখন তাদের অল্প সংখ্যক ব্যতীত সকলেই পৃষ্ঠ প্রদর্শন করল এবং আল্লাহ জালিমদের সম্বন্ধে সবিশেষ অবহিত। এবং তাদের নবী তাদেরকে বলেছিল, আল্লাহ তালুতকে তোমাদের রাজা করেছেন। তারা বলল, আমাদের ওপর তার রাজত্ব কিরূপে হবে, যখন আমরা তার অপেক্ষা কর্তৃত্বের অধিক হকদার এবং তাকে প্রচুর ঐশ্বর্য দেওয়া হয়নি? নবী বলল, আল্লাহ অবশ্যই তাকে তোমাদের জন্য মনোনীত করেছেন এবং তিনি তাকে জ্ঞানে ও দেহে সমৃদ্ধ করেছেন। আল্লাহ তাকে ইচ্ছে তার রাজত্ব দান করেন, আল্লাহ প্রাচুর্যময় প্রজ্ঞাময়। আর তাদের নবী তাদেরকে বলেছিল, তার রাজত্বের নিদর্শন এই যে তোমাদের নিকট সে তাবৃত আসবে, যাতে তোমাদের প্রতি পালকের নিকট হতে চিত্ত প্রশান্তি এবং মুসা ও হারুন বংশীয়গণ যা রেখে গিয়েছে তার অবশিষ্ট থাকবে। ফিরিস্তাগণ তা বহন করে আনবেন। তোমরা যদি মুমিন হও তবে অবশ্যই তোমাদের জন্য এতে নিদর্শন আছে। তারপর তালুত যখন সৈন্যবাহিনী সহ বের হল, সে তখন বলল, আল্লাহ এক নদী দ্বারা তোমাদের পরীক্ষা করবেন, যে কেউ তা থেকে গান করবে সে আমার দলভুক্ত নয়, আর যে কেউ তার স্বাদ গ্রহণ করবে না সে আমার দলভুক্ত। এছাড়া যে কেউ তার হাতে এক কোষ পানি গ্রহণ করবে সেও। তারপর অল্প সংখ্যক ব্যতীত তারা তা থেকে পান করল। সে এবং তার সঙ্গী ইমানদারগণ যখন তা অতিক্রম করল, তখন তারা বলল, জালুত তার সৈন্যবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার মতো শক্তি আজ আমাদের নেই। কিন্তু যাদের প্রত্যয় ছিল আল্লাহর সাথে তাদের সাক্ষাৎ ঘটবে, তারা বলল, আল্লাহর হুকুমে কত ক্ষুদ্র দল কত বৃহৎ দলকে পরাভূত করেছে। আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। তারা যখন যুদ্ধের উদ্দেশ্যে জালুত তার সৈন্যবাহিনীর সম্মুখীন হল, তখন তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমাদের ধৈর্য দান করো, আমাদের অবিচলিত রাখা এবং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য দান করো। সুতরাং তারা আল্লাহর হুকুমে তাদেরকে পরাভূত করল। আল্লাহ তাকে রাজত্ব এবং হিকমত দান করলেন এবং যা তিনি ইচ্ছা করলেন তা তাকে শিক্ষা দিলেন। আল্লাহ যদি মানবজাতির এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন, তবে পৃথিবী বিপর্যস্ত হয়ে যেত। কিন্তু আল্লাহ জগৎসমূহের প্রতি অনুগ্রহশীল। সূরা বাকারা আয়াত 246 থেকে 251। অধিকাংশ মুফাসসিরের মতে এই আয়াতে যাদের ঘটনা বর্ণিত হয়েছে, যিনি তাদের নবী ছিলেন তার নাম স্যামুয়েল। কারো কারো মতে শামউন। কেউ বলছেন সামুয়েল ও শামুন অভিন্ন ব্যক্তি। আবার কেউ কেউ বলেছেন সে নবীর নাম ইউশা। তবে এর সম্ভাবনা ক্ষীণ, কেননা বিভিন্ন রেওয়ায়ত থেকে জানা যায় ইউশা আলাইহিসসালামের ইন্তেকাল এবং সামুয়েল আলাইহিসসালামের নবুয়ত প্রাপ্তির মধ্যে 460 বছরের ব্যবধান ছিল। আয়াতের দ্বারা বোঝানো হয়েছে যে বনি ইসরায়েলরা যখন একের পর এক যুদ্ধে পর্যদস্ত হতে থাকল এবং শত্রুদের নিপীড়নে জর্জরিত হয়ে গেল, তখন তারা সে যুগের নবীর কাছে গিয়ে তাদের জন্য একজন বাদশা নিয়োগের আবেদন জানালো, যাতে তার নেতৃত্বে তারা শত্রুর মোকাবেলায় লড়াই করতে পারে। আর নবী তাদেরকে বললেন, অর্থাৎ যুদ্ধ করতে আমাদেরকে কিসে বাধা দিবে? বিশেষত আমাদেরকে যখন আমাদের ঘর বাড়ি থেকে বহিষ্কার করা হয়েছে আর আমাদের সন্তানদেরকে আমাদের থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, অর্থাৎ আমাদের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে এবং আমরা নির্যাতিত।
আমাদের সন্তান সন্ততি শত্রুর হাতে বন্দী, তাই এদেরকে উদ্ধার করার জন্যে আমাদের অবশ্যই যুদ্ধ করতে হবে। আল্লাহ বলেন, কিন্তু যখন তাদেরকে লড়াই করার নির্দেশ দেওয়া হলো, তখন অতি অল্প সংখ্যক লোক ছাড়া তারা সকলেই পৃষ্ঠ প্রদর্শন করল। আল্লাহ তাআলা জালিমদেরকে ভালো করেই জানেন। নবী সামুয়েল যুদ্ধ করার জন্য তালুতকে নিজে নির্বাচন করেছেন, কারণ তিনি অলৌকিকভাবে জানতেন যে তালুতই পারবে একমাত্র তার সম্প্রদায়কে রক্ষা করতে। তালুত পেশায় একজন ভিস্মৃতি ছিলেন, অর্থাৎ তিনি চামড়া পাকা করার কাজ করতেন। এ সম্পর্কে আরও বিভিন্ন মত রয়েছে। এজন্যে বনি ইসরায়েলের লোকজন সামুয়েল নবীকে বলল, এ কেমন করে হয়, আমাদের উপর বাদশাহ হওয়ার তার কি অধিকার আছে? রাষ্ট্র ক্ষমতা পাওয়ার ক্ষেত্রে তার চেয়ে আমাদেরই অধিকার বেশি। সে তো কোনো বড় ধনী ব্যক্তিও নয়। ঐতিহাসিকগণ লিখেছেন, দীর্ঘদিন যাবৎ বনি ইসরায়েলের লাও শাখা থেকে নবী এবং আউস শাখা থেকে রাজা বাদশাহ হওয়ার প্রচলন চলে আসছিল। এবার তালুত যখন বিনয়ামিনের বংশধরদের থেকে রাজা মনোনীত হলেন, তখন তারা অপছন্দ করল এবং তার নেতৃত্ব সম্পর্কে কটাক্ষ করতে আরম্ভ করল। তারা দাবি করল, তালুতের তুলনায় রাজা হওয়ার অধিকার আমাদের বেশি। দাবির সপক্ষে তারা বলল, তালুত তো একজন দরিদ্র ব্যক্তি, তার তো যথেষ্ট অর্থ সম্পদ নেই, এমন লোক কিভাবে রাজা হতে পারে? নবী সামুয়েল আলাইহিসসালাম বললেন, আল্লাহ তোমাদের উপর তাকে মনোনীত করেছেন এবং স্বাস্থ্য ও জ্ঞান উভয় দিকের যোগ্যতা তাকে প্রচুর দান করেছেন। কথিত আছে, আল্লাহ সামুয়েল নবীকে ওহির মাধ্যমে জানিয়েছিলেন যে বনি ইসরায়েলের মধ্যে যে ব্যক্তি তোমার হাতের এ লাঠির সমান দীর্ঘকায় হবে এবং যার আগমনে তোমার কাছে রক্ষিত শিং এর মধ্যে রাখা পবিত্র তেল উথলে উঠবে, সে ব্যক্তি হবে তাদের রাজা। এরপর বনি ইসরায়েলের লোকজন এসে উক্ত লাঠির সাথে নিজেদেরকে মাপতে থাকে, কিন্তু তালুত ব্যতীত অন্য কেউই লাঠির মাপে টিকেনি। তিনি নবীর নিকট উপস্থিত হতে শিংয়ের তেল উথলে উঠল। নবী তাকে সেই তেল মাখিয়ে দিলেন এবং বনি ইসরায়েলের রাজা হিসেবে ঘোষণা দিলেন। তিনি তাদেরকে বললেন, আল্লাহ তাকে তোমাদের জন্য মনোনীত করেছেন এবং তিনি তাকে জ্ঞানে ও দেহে সমৃদ্ধ করেছেন। জ্ঞানের ক্ষেত্রে সমৃদ্ধির বিষয়ে কেউ কেউ বলেছেন তারা এ সমৃদ্ধি কেবল যুদ্ধের ব্যাপারে সীমাবদ্ধ, কিন্তু কারো কারো মতে এ সমৃদ্ধি সার্বিকভাবে এবং সকল ক্ষেত্রে। অনুরূপ দেহের সমৃদ্ধির ব্যাপারে কেউ বলেছেন তিনি সবার চেয়ে দীর্ঘ ছিলেন। আবার নবী সামুয়েলের পরে তালুতি ছিলেন বনি ইসরায়েলের মধ্যে সর্বাধিক জ্ঞানী ও সুদর্শন ব্যক্তি। বনি ইসরায়েলের নিকট বংশ পরম্পরায় যে ঐতিহাসিক সিন্দুকটি ছিল, যার ওসিলায় তারা যুদ্ধে শত্রুদের ওপর জয়ী হতো, বনি ইসরায়েলের বিপর্যয়কালে ওই সিন্দুকটি শত্রুরা ছিনিয়ে নিয়ে যায়। আল্লাহ অনুগ্রহ করে সেই সিন্দুকটি তালুতের মাধ্যমে বনি ইসরায়েলকে ফিরিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকে সামুয়েল আলাইহিসসালামকে অলৌকিক বার্তার মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন, তালুতই পারবে বনি ইসরায়েলের সেই সিন্দুক ফিরিয়ে আনতে।
এবং তাই তিনি তার সম্প্রদায়কে তালুচকে রাজা বানানোর জন্য বলেছিলেন। সে সিন্দুকে ছিল প্রতিপালকের নিকট হতে চিত্ত প্রশান্তি। কারো কারো মতে তা ছিল স্বর্ণের কস্তুরী, যাতে নবীদের বক্ষ ধৌত করা হতো। কেউ বলেছেন তা হয়েছে শান্তিদায়ক প্রবাহমান বায়ু। কেউ বলেছেন সে বস্তুটি ছিল বিড়ালের আকৃতির। যুদ্ধের সময় যখন তা শব্দ করত তখন বনি ইসরায়েলরা বিশ্বাস করত যে তাদের সাহায্যপ্রাপ্তি সুনিশ্চিত এবং মুসা ও হারুন আলাইহিসসালাম বংশীয়গণ যা কিছু রেখে গিয়েছে, অর্থাৎ যে ফলকের ওপর তাওরাত লিপিবদ্ধ ছিল তার কিছু খণ্ড অংশ এবং তি ময়দানে তাদের উপর যে মান্না নাজিল হতো তার কিছু অংশ বয়ে আনবে ফেরেশতারা। তাই আল্লাহ বলেছেন, এতে তোমাদের জন্য নিদর্শন আছে যদি তোমরা মুমিন হয়ে থাকো। কথিত আছে যে আমালিকা জাতি বনি ইসরায়েলকে এক যুদ্ধে পরাজিত করে তাদের নিকট থেকে এ সিন্দুক ছিনিয়ে নিয়ে যায়। সিন্দুকটিতে ছিল তাদের চিত্ত প্রশান্তি ও পূর্বপুরুষদের বরকতময় কিছু স্মারক। কেউ কেউ বলেছেন একে তাওরাত কিতাবও ছিল। আমালিকারা এ সিন্দুকটি ছিনিয়ে নিয়ে তাদের শহরের একটি মূর্তির নিচে রেখে দেয়। পরদিন সকালে তারা দেখতে পায় যে সিন্দুকটি ওই মূর্তির মাথার ওপর রয়েছে। তারা সিন্দুকটি নামিয়ে পুনরায় মূর্তির নিচে রেখে দেয়। দ্বিতীয় দিন এসে পূর্বের দিনের ন্যায় তারা সিন্দুকটিকে মূর্তির মাথার উপরে দেখতে পায়। বারবার এ অবস্থা সংঘটিত হতে দেখে তাদের দৃঢ় বিশ্বাস হল যে আল্লাহর হুকুমেই এরকম হচ্ছে। অবশেষে তারা সিন্দুকটিকে শহর থেকে এনে একটি পল্লীতে রেখে দেয়। কিন্তু এবার হলো আরেক বিপদ। গ্রামবাসীদের ঘাড়ে এক প্রকার রোগ দেখা দেয়। এই অবস্থা কিছুদিন চলতে থাকলে তারা সিন্দুকটিকে দুটি গাভীর ওপর বেঁধে বনি ইসরায়েলদের বসতি এলাকার দিকে হাঁকিয়ে দেয়। গাভী দুটি সিন্দুকটিকে বয়ে নিয়ে চলতে থাকে। কথিত আছে ফেরেশতারা গাভীকে পেছন দিক থেকে হাঁকিয়ে নিয়ে যাচ্ছিল। এভাবে সিন্দুক সহ গাভী দুটি হাঁটতে হাঁটতে বনি ইসরায়েলের নেতাদের এলাকায় প্রবেশ করে। বনি ইসরায়েলকে তাদের নবী যেসব কথা বলেছিলেন তারা সেভাবেই ওইসব কথা বাস্তবে পরিণত হতে দেখতে পায়। ফেরেশতারা সিন্দুকটি কিভাবে এনেছিলেন তা আল্লাহই ভালো জানেন। তবে আয়াতের শব্দ থেকে বাহ্যিক দৃষ্টিতে অনুমিত হয় যে ফেরেশতারা সরাসরি নিজেরাই সিন্দুক বহন করে এনেছিলেন। অবশ্য অধিকাংশ মুফাসসির প্রথম ব্যাখ্যায় গ্রহণ করেছেন। আল্লাহ বলেন, অতঃপর তালুত যখন সৈন্যবাহিনী সহ বের হল তখন সে বলল, একটি নদীর মাধ্যমে আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন। যে কেউ তা থেকে পান করবে সে আমার দলভুক্ত নয়, আর যে কেউ এর স্বাদ গ্রহণ করবে না সে আমার দলভুক্ত। তাছাড়া যে কেউ তার হাতে এক কোষ পানি গ্রহণ করবে সেও। সূরা বাকারা আয়াত নাম্বার 249। তাফসীর কারকগণ বলেছেন সে নদীটি হল জর্ডান নদী, একে সারিয়া নামে অভিহিত করা হয়। আল্লাহর নির্দেশক্রমে ও নবী সামুয়েলের হুকুম অনুযায়ী সৈন্যবাহিনীকে পরীক্ষা করার জন্য তালুত এ ব্যবস্থা গ্রহণ করেছিলেন যে, যে লোক এ নদী থেকে পানি পান করবে সে আমার সাথে এই যুদ্ধে যেতে পারবে না। আমার সাথে কেবল সেই যেতে পারবে যে আদৌ তা পান করবে না কিংবা মাত্র এক কোষ পানি পান করবে। তালুতের সৈন্যবাহিনীর সংখ্যা ছিল ৮০,০০০, তাদের মধ্য থেকে পানি পান করেছিল ৭৬,০০০, অবশিষ্ট ৪,০০০ সৈন্য তার সাথে ছিল। ইমাম বুখারী তার সহিহ গ্রন্থে বারা ইবনে আজিবা আল্লাহ বলেন, এরপর তালুত এবং তার সহযাত্রী মুমিনগণ যখন তা অতিক্রম করল, তখন তারা বলল, জালুত তার সৈন্যবাহিনীর সহিত মোকাবেলা করার কোনো শক্তি আজ আমাদের নেই। অর্থাৎ শত্রু সংখ্যা অধিক হওয়ায় এবং সে তুলনায় নিজেদের সংখ্যা কম থাকায় তারা মোকাবেলা করতে অক্ষমতা প্রকাশ করছিল। কিন্তু যাদের প্রত্যয় ছিল আল্লাহর সাথে তাদের সাক্ষাৎ ঘটবে, তারা বলল, বারবার দেখা গেছে যে আল্লাহর হুকুমে কত ক্ষুদ্র দল কত বৃহৎ দলকে পরাভূত করেছে। আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। এ দলের মধ্যে একটি অংশ ছিল অশ্বারোহী বাহিনী এবং তারাই ছিল ইমানদার ও যুদ্ধক্ষেত্রে অসীম ধৈর্যশীল। তারা যখন যুদ্ধের উদ্দেশ্যে জালুত তার সৈন্যবাহিনীর সম্মুখীন হল, তখন তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ধৈর্য দান করুন, আমাদের সুদৃঢ় করে দিন এবং এই কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য দান করুন। তারা আল্লাহর নিকট প্রার্থনা করে যেন তিনি তাদের ধৈর্য দান করেন, অর্থাৎ ধৈর্য যেন তাদেরকে এমনভাবে বেষ্টন করে রাখে যাতে অন্তরের মধ্যে দৃঢ়তা আসে, কোনো প্রকার সংশয় মনে না জাগে। তারা আল্লাহর নিকট দোয়া করে যেন তারা যুদ্ধের ময়দানে দৃঢ়পদে শত্রুর মোকাবেলা করে বাতিল শক্তিকে পর্যদস্ত করতে পারে এবং বিজয় লাভে ধন্য হতে পারে। এভাবে তারা বাহ্যিক দিক থেকে এবং অভ্যন্তরীণভাবে মজবুত হয়ে যুদ্ধের প্রস্তুতি নেয় এবং আল্লাহর নিদর্শনসমূহ অস্বীকারী কাফির দুশ্মনদের মোকাবেলায় তার সাহায্য প্রার্থনা করে। ফলে সর্বশক্তিমান, সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা, মহাজ্ঞানী ও নিগূঢ় তত্ত্বজ্ঞানের অধিকারী আল্লাহ তাদের প্রার্থনা মঞ্জুর করেন ও তাদের কাঙ্ক্ষিত বিজয় দান করেন। অর্থাৎ শত্রু বাহিনীর সংখ্যায় অধিক হওয়া সত্ত্বেও তালুত বাহিনী বিজয় লাভে সমর্থ হল। কেবলমাত্র আল্লাহর অনুগ্রহে এবং তারই প্রদত্ত শক্তি ও সাহায্য বলে তাদের নিজেদের শক্তির সামর্থ্য দ্বারা নয়। এবং অবশেষে সামুয়েল আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী সত্য হল। তিনি বলেছিলেন তালুতই পারবে তার সম্প্রদায়কে রক্ষা করতে, এবং তেমনটাই হল। তার অলৌকিক ভবিষ্যৎবাণী সত্য হল। আল্লাহ বলেন, এবং দাউদ জালুতকে হত্যা করল। আল্লাহ দাউদকে রাজ্য ও হিকমত দান করলেন এবং যা তিনি ইচ্ছা করলেন তা তাকে শিক্ষা দিলেন। এ ঘটনা থেকে হযরত দাউদ আলাইহিস সালামের বীরত্ব প্রমাণিত হয়। এ যুদ্ধে তিনি এমন এক ব্যক্তিকে হত্যা করেন যার নিহত হওয়ার কারণে শত্রু বাহিনী পরাজিত হয়ে ছত্রভঙ্গ হয়ে যায়। বস্তুত যে যুদ্ধে শত্রু বাহিনীর রাজা নিহত হয়, বিপুল পরিমাণ গনিমত সম্ভার হস্তগত হয় এবং সাহসী যোদ্ধারা বন্দী হয়ে যায়। ইসলামে বিজয় কেতন দেব মূর্তিদের ওপরে বুলন্দ হয়। আল্লাহর প্রিয় বান্দাদের সবাই তার শত্রুদের বিরুদ্ধে বিজয়ের পালা আসে এবং বাতিল দিন ও বাতিল পন্থীদের ওপর সত্য দিন বিজয় লাভ করে। তার চাইতে গৌরবের বিষয় আর কি হতে পারে? সুধী বলেন, হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন পিতার ১৩ জন পুত্রের মধ্যে সর্বকনিষ্ঠ। তিনি শুনতে পান যে বনি ইসরায়েলের রাজা তালুত জালুত তার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বনি ইসরায়েলকে সংগঠিত করছেন এবং তিনি ঘোষণা দিয়েছেন যে যে ব্যক্তি জালুতকে হত্যা করতে পারবে তার সাথে তার কন্যাকে বিবাহ দিবেন এবং রাজ্য পরিচালনায় তাকে শরিক করবেন।
দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন তীরন্দাজ। তিনি নিক্ষেপক যন্ত্রে পাথর রেখেও নিক্ষেপ করতেন। বনি ইসরায়েলরা যখন জালুতের বিরুদ্ধে যুদ্ধে গমন করে, তখন দাউদ আলাইহিস সালামও তাদের অভিযানে শরিক হন। গমন পথে একটি পাথর তাকে ডেকে বলল, আমাকে তুলে নিন, আমার দ্বারা আপনি জালুতকে হত্যা করতে পারবেন। দাউদ আলাইহিস সালাম পাথরটি তুলে নেন। কিছু দূর গেলে দ্বিতীয় আরেকটি পাথর এবং আরও কিছু দূর অগ্রসর হলে তৃতীয় আরও একটি পাথর একইভাবে দাউদ আলাইহিস সালামকে ডেকে তুলে নিতে বলে। দাউদ আলাইহিস সালাম তিনটি পাথরই উঠিয়ে নেন এবং থলের মধ্যে রেখে দেন। যুদ্ধের ময়দানে দুই বাহিনী যখন ব্যূহ রচনা করে পরস্পর মুখোমুখি হয়, তখন জালুত সৈন্যব্যূহ থেকে বেরিয়ে এসে মল্লযুদ্ধে অবতীর্ণ হওয়ার আহ্বান জানায়। আহ্বানে সাড়া দিয়ে হযরত দাউদ আলাইহিস সালাম সম্মুখে অগ্রসর হন, কিন্তু তাকে দেখে জালুত বলল, তুমি ফিরে যাও, কেননা তোমার মতো লোককে হত্যা করতে আমি ঘৃণাবোধ করি। দাউদ আলাইহিস সালাম বললেন, তবে তোমাকে আমি বধ করতে খুবই আগ্রহী। এ কথা বলে তিনি পাথর তিনটিকে থলের মধ্যে রেখে ঘোরাতে আরম্ভ করলেন। ঘোরাবার ফলে তিনটি পাথর পরস্পর মিলিত হয়ে একটি পাথরে পরিণত হয়। এবারে পাথরটিকে তিনি জালুতের দিকে সজোরে নিক্ষেপ করেন। পাথরটি জালুতের মাথায় গিয়ে লাগে, সঙ্গে সঙ্গে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই অবস্থা থেকে জালুতের সৈন্যবাহিনীর ছত্রভঙ্গ হয়ে রণক্ষেত্র থেকে পালিয়ে যায়। তালুত তার প্রতিশ্রুতি অনুযায়ী তার কন্যাকে দাউদ আলাইহিস সালামের সাথে বিবাহ দেন এবং রাজ্যে তার শাসন চালু করেন। অতি অল্প দিনের মধ্যেই বনি ইসরায়েলের নিকট দাউদ আলাইহিস সালামের উচ্চ মর্যাদা প্রতিষ্ঠিত হয়। তালুতের চেয়ে তারা দাউদ আলাইহিস সালামকে অগ্রাধিকার দিতে থাকে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আলোচনা করেছি হযরত সামুয়েল আলাইহিস সালামের জীবনী ও তার জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা। আলোচনা করেছি কিভাবে তার মায়ের অলৌকিক দোয়ার মাধ্যমে তিনি পৃথিবীতে আগমন করেছেন। আর আলোচনা করেছি অলৌকিকভাবে কিভাবে তিনি রাজা হিসাবে তালুতকে নির্বাচন করেছেন এবং আরও আলোচনা করেছি কিভাবে তার অলৌকিকভাবে ভবিষ্যৎবাণীগুলো পূরণ হয়ে যেত। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।